Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো।
রতন রতন মা
আজ ভোরবেলা এসেছি ঘরে কোনা ফলা বসানোর জন্য। তো দেখো ঘরে কোনা ফলা বসিয়েছি।
বেশি দেন তো
মালিক কিপটে না
দাদা এটা তো আগে এ রুমা কি থেকে জানি
কিরা
হ্যাঁ হাগুনি গেছে আগে দহে রাস্তা করো
লাড্ডু আনে না, কারণ আমি আনছি লাড্ডু। লাড্ডু
কইছিলাম যে দাও আনতো, আসার আনতে আনছে নি?
আসার আনছি না দাও আনছি?
দাও কি আনছে?
এনে টুঙ্গা আমু কই বাড়িতে
কোপাই দেন।
যান ও তুমি গো
এনে বেদানা নে
আসার আনছে না কেরে? আসার
কি আছে
কোদাল আছে?
শুনেন
আরে কোদাল আছে, এটা দুনিয়া আছে লাগবো। কোদাল আসার কে তো কোদাল আছে তো দুটা তিনটা কোদাল আছে।
ওই কোদাল আনছি।
আচ্ছা এটা আস্তে ধীরে অবসর টাইমে লাগান যাবো।
উত্তম দা ওই আইন ফার্স্ট লয়ে যান।
ডাল্লাই পারছি না। হ্যাঁ
আইন ভারত যান।
ব্লগইতে তো মাটি দেখছিলাম না।
কে মারি দেখছো তো?
নো
বাড়ি বাড়ি নিতে বসে চলো বসে
শুরু হয়েছে।
বাড়িতে এনো গরু আছে, এনো দিয়া যায়, এনো তো দিন যে
আমি আইছি চা খাইতাম।
দেখো বাড়ির মালিক,
নিয়মও থাকতো না।
বাড়ির মালিক এখন প্রসাদ দিচ্ছে।
ওই আপনি গোটা দূরের থেকে আছে না, এদিকে দাবাই না যেমন দেখা যায় ছয় সাত ইঞ্চি মতন, ঠিক হই না?
মাটি গামলারে
ঠিক আছে,
আর এটা হলো বাড়ির বাড়ির আকামলা।
কি এর মাটি কেমন
ওই
এমন তো লাগে না।
কি দে
তোমার কথা তো আজার আছে নাকি?
এটা এটা বাড়ির কামলা নয়, এটা হচ্ছে বাড়ির আকামলা। দেখো
আসবি জাম্পা টাম্পা লই এসে গেলা।
যে সময় স্নান করে আসি ঠান্ডা, যে ঠান্ডা।
কান করছে
উপরে তুলি আছে না।
আয়াসিরা ওই দেখতে হাত দিয়ে আমি ওইদিকে না তো কালান হয় ধরো।
এদিকে ফেরো সুজা সুজা এমনি ব্যাগের দিয়া এনে নামাবো এনে।
বাস বাস। ওই এনা এসে তো
ঠেলাটা ঠেলাটা টক।
এখন আমাদের রিং হাঁটছে।
থাক থাক থাক।
আয়ক আয়ক, ওইব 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 ওইব।
এটা তো কাঁচা কিরে, এটা চার ফিট নি?
না না, তিন ফিট।
হ্যাঁ, এটা থেকে ছোট কি আছে নি?
আমরা ঠান্ডা গেলে এরকম তো সারবো।
তো দেখো এখন রিং বসানো হচ্ছে।
হাগু করবে।
এই হলো আমাদের মিস্ত্রি, রিং বসানো মিস্ত্রি পেটলা গণেশ। উনার নাম হলো বাবা কংস। তো গাইজ
কি রে, তুই কি কাম করছিস তা? তুই দিয়েছিস?
এখন
ওর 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 কি রে কি রে,
ভাতের টাইম হয়ে গেছে।
ভাত কলা সব খা। কালকে কলা খাই।
এ তো বাগলে বেলে ইয়ে
এতে এতে রাত স্কুল বন্ধ পাইছে, রাত পাইলে আগে দি খালি ঘুম। আমি কোন কোন সময় বাইরে মেয়ে এতে খালি ছায়া থা আইতো।
দেখো কত কাজের লোক আমার। দেখো গাইজ এখন দুপুরে খাওয়ান রুটি মাংস হচ্ছে।
মানে মিস্ত্রি মিস্ত্রি
বাকিটা আর আধা ঘন্টা পরে কইতেছি, তোমরা একটু দেখতে থাকো। আমার একটু দেরি হয়, তাই কইতে কইতে একটু সময় লাগে। আমি আগে বাইক তো গাইস দুটো কি লালো
ইয়ে নিবে গেতে সুন্দর ইয়ে তোর নাই। Hello guys, hello guys.
guys
গাল্লা এই বলতে এমন কবি, এই হ্যালো গাইস, এবার কবি আমার চেহারাটা কত দেখো।
পয়সা পয়সা ওই আচ্ছা আচ্ছা ইয়ে।
বাবা বাবা এমদিকা না ওই হেমদিকা।
এদিকে রাখতাম
তোমার টান আমি আরো
বিষয় যাইতো
না আর না হুলান দিলে উঠে যান, আমি রুমাটি যাম। চলো চলো।
এটা পরে মনে নি জায়গা কথা।
থাক আমি দিলে বোন জানা যে একটু বই।
তো গাইজ এখন বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে স্নান টান করে রেডি হয়ে গেলাম। তো দেখো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।